আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। তো ইদানিং প্রচণ্ড গরম পড়তেছে, সবাইকে সচেতন করার জন্য এই কথাগুলো বলতেছি। পানি যতটুকু সম্ভব বাসা থেকে ফুটিয়ে এনে খাওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে রিক্সা চালক ভাইয়েরা, বাস চালক ভাইয়েরা, সিএনজি চালক ভাইয়েরা, যেহেতু আপনারা সারাদিন রাস্তায় থাকেন, গাড়ি ঘোড়া চালান, বিশেষ করে সূর্যের তাপ আর রাস্তার গরমে আরও অতিরিক্ত গরম সাফার করতে হয় আপনাদের। এর জন্য আপনারা বেশি বেশি পানি পান করবেন। আর আপনাদেরকে এই জন্য বলা, যেহেতু আপনারা গাড়ির চালক, আপনাদের গাড়ির ভিতরে দেখা গেল আপনি একা গাড়িটাকে কন্ট্রোল করছেন, 50 জন, 60 জন, 70, 80 জন যাত্রী থাকে, সবার ক্ষণিকের দায় দায়িত্ব আপনার হাতে থাকে। এই জন্য আপনারা একটু সাবধানে থাকবেন, পর্যাপ্ত পরিমাণ পানি পান করার চেষ্টা করবেন। রাস্তাঘাটের আশেপাশে অনেক ধরনের শরবত বিক্রি করে, লেবুর শরবত ভালো জিনিস, স্যালাইন বিক্রি করে এটাও ভালো জিনিস, গ্যান্ডারের রস, কিন্তু এগুলোর সাথে অবশ্যই বরফ যে মিলানো থাকে এগুলো খাবেন না। যদি বেশি ঠান্ডা খেতে মন চায়, দোকান থেকে ইনটেক বোতল, যার যতটুকু ঠান্ডা খাওয়ার অভ্যাস আছে বা যার ঠান্ডা খেলে সমস্যা হয় না, খেতে পারেন, তবে ইনটেক বোতল দিয়ে খাবেন। আর যদি মনে করেন একান্ত গ্যান্ডারের রস খেতে হবে বা আখের রস খেতে হবে, এটা আপনি ওকে বলবেন যে আমার এই ঠান্ডা পানির সাথে মিলিয়ে দাও, বা আপনি মিলিয়ে নিলেন। আর রাস্তার পাশে লেবুর শরবত এগুলো বিভিন্ন রং দিয়ে কালার করা থাকে, এগুলো খাবেন না। কারণ লাইনের পানি, বিশেষ করে আমাদের ঢাকা শহরের লাইনের ব্যাপারে সবাই অবগত আছেন, অনেক জায়গায় সুয়ারেজ লাইনের ভিতর দিয়ে লাইন ফাটা থাকে, পানিগুলা বোতলে ভরে ড্রামে ভরে এনে বিক্রি করে। তা আমি সবাইকে অনুরোধ করব যে যতটুকু পারেন ভালো পানি খাওয়ার চেষ্টা করেন, কারণ গরমের এই কয় মাস আমরা একটু সেফ থাকি। আর যাদের গ্যাস্ট্রিক বা আলসারের প্রবলেম আছে, রাস্তাঘাটের ভাজা পোড়া আপনারা খাবেন না। কাজ যদি একান্তই না থাকে ঘরের বের হবেন না, বাইরে থাকার চেষ্টা করবেন। আর ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠানোর সময় অবশ্যই তাদেরকে ছাতা দিবেন, প্রয়োজনে নিজে নিয়ে পৌঁছে দিবেন এবং তাদেরকে একটা পানির বোতল বা ফ্লাস্ক ভরে দিবেন, তারা যেন অন্তত পিপাসা লাগলে পানিটা খেতে পারে। কারণ স্কুলের যে পানির লাইন এগুলো বেশি একটা ভালো না, এগুলো লোকাল পানি। আর কিছু কিছু স্কুলে আমি দেখেছি মাশাআল্লাহ ফিল্টার আছে, তবে ওখান থেকে ওই সবাই যে গ্লাসে খায় বা কিছু ওয়ান টাইম গ্লাস আছে ওটা হলে ঠিক আছে, কিন্তু আদারওয়াইজ এক গ্লাসে সবাই খায় ওরকম গ্লাসে না, বাচ্চাদেরকে আলাদা বোতল দিয়ে দিবেন যেন ওরা ভরে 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 খেতে পারে। তো এই জিনিসগুলো খেয়াল করবেন আর সবাই সাবধানে চলাফেরা করবেন। প্রচণ্ড রোদ, বিল্ডিংয়ের গরম, সূর্যের তাপ, রাস্তার গরম সব একাকার হয়ে গরমে অস্থির আমরা সবাই। আল্লাহ পাক যেন তাপ কমিয়ে দেয়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।